নমস্কার আমি হৈমন্তী হাজির হয়েছি আবারও একটি নতুন গল্পের সাথে আজকের গল্প কুয়াশা অন্ধকার এবং রচনা অনিস শুনতে থাকুন আজকের গল্প বৃষ্টি তবে কুয়াশা আর অন্ধকার যতটা ঘন বৃষ্টি ততটা নয় ঝিরঝিরে মতন গাড়ির উইন্ডশিল্ডে বৃষ্টির বাচ্চা বাচ্চা ফোটাগুলো যেন খেলার ছলে দস্যিপনা করে ছিটকে পড়ছিল শীতের রাতে কুয়াশা আর অন্ধকার থাকাটা স্বাভাবিক শুধু বৃষ্টিটাই হিসেবের বাইরে সামনের কাচের ওপরে ওয়াইপার চলছিল একই সঙ্গে হেডলাইটের আলো ছিটকে যাচ্ছিল অন্ধকার আর কুয়াশার দিকে আমার এক হাতে স্টিয়ারিং অন্য হাতে সিগারেট সামনের রাস্তার দিকে তাকিয়েছিলাম অন্ধকার রাত গাঢ় কুয়াশা জমাট শীত হালকা বৃষ্টি কালো ফিতির মতো রাস্তা হেডলাইটের হলদে আলো সব মিলিয়ে বেশ লাগছিল মনে হচ্ছিল এই রাস্তা ধরে আজীবন গাড়ি চালাই এমনকি জীবনের পরেও ভাবের একটু হয়ে সেই জন্যই মেয়েটাকে প্রথমে দেখতে পাইনি গাছপালার ফাঁক থেকে কোন যেন আচমকা ছিটকে চলে এসেছে গাড়ির সামনে আত্মরক্ষার ভঙ্গিতে দু হাত সামনে বাড়ানো বড় বড় আয়ত চোখে নিছক ভয় কি করে যেন শেষ মুহূর্তে ব্রেক কষতে পারলাম বৃষ্টি শব্দ হল ভেজা রাস্তায় গাড়ির চাকা পিছলে গেল কপাল ভালো যে আমার পেছনে কোনো গাড়ি ছিল না থাকলে সে নির্ঘাত আমার গাড়িতে ধাক্কা মেরে বসত মেয়েটি টাল সাবলাতে গিয়ে গাড়ির বনেটের ওপর ঝুঁকে পড়েছিল হেডলাইটের আলো ওর কোমরের গাছটা ভাসিয়ে দিচ্ছিল নিচে আর গালে আলো পড়ে চোখের কোটর দুটো অন্ধকার গর্তের মতো লাগছিল হঠাৎ করে যেন একটা ঠান্ডা শিরশিরে ভাব আমাকে ছুঁয়ে গেল মেয়েটা আশ্চর্যভাবে নিজেকে সামলে নিল প্রায় ছুটে চলে এলো গাড়ির জান্নার কাছে কাছের ওপর শব্দ করে টোকা দিল কয়েকবার এক মুহূর্ত কি ভেবে আমি ঝুঁকে পড়ে জানলার কাজ সামান্য নামালাম মেয়েটি হাত দিয়ে বৃষ্টি আড়াল করার চেষ্টা করতে করতে বলল দরজাটা একটু খুলুন না প্লিজ ওর মুখের একপাশে পাশে হেডলাইটের আলোর ঠিকরে আসা আভা বাকিটা ছায়া ছায়া অন্ধকার তারই মধ্যে কয়েকটা জলের ফোঁটা চিকচিক করছে কি ভেবে দরজাটা খুলে দিলাম আমার দিকে জানলার কাজ নামিয়ে হাতের সিগারেটটা ফেলে দিলাম ও চট করে উঠে বসল আমার পাশে দরজা বন্ধ করে ওড়না দিয়ে মুখটা মুছে নিল তারপর জানলার কাজটা তুলে দিল লক্ষ্য করলাম মেয়েটা হাঁপাচ্ছে মনে হচ্ছে যেন অনেকটা পথ ছুটে এসেছে ওড়নার আঁচল দিয়ে নাকের কাছে বাতাস করলো বোধহয় সিগারেটের গন্ধে অস্বস্তি হচ্ছে গাড়ি চলতে শুরু করল আর চোখে মেয়েটাকে দেখলাম হলদে আর লাল চুড়িদার সেই রকমই একটা ওড়না জামার ওপরে কালচে রঙের একটা স্লিভলেস সোয়েটার বয়স আঠাশ কি তিরিশ বেশ সুন্দর দেখতে প্রসাধন তেমন না থাকলেও শরীর থেকে একটা হালকা গন্ধ বেরোচ্ছে হঠাৎই মনে হলো আমি যেন সিনেমার ভেতরে ঢুকে পড়েছি কারণ সিনেমা টিনেমায় এরকম হয় চুপচাপ কিছুক্ষণ কেটে যাওয়ার পর জিজ্ঞেস করলাম এই রাতে হঠাৎ এভাবে কোথা থেকে এলেন মাথা ঝাঁকিয়ে ঘুরে তাকালো আমার দিকে কেন জিজ্ঞেস করছেন কেন ওর কথা সুরে একটা চাপা ভয় টের পেলাম সেই সঙ্গে চোখের নজরে দু চার ফোঁটা সন্দেহ আমি হাসলাম ভয় নেই আমি পুলিশের লোক নই যেভাবে এই রাতে কুয়াশা আর বৃষ্টির মধ্যে আপনি হঠাৎ করে আমার গাড়ির সামনে এসে পড়লেন তাতে প্রশ্নটা করে খুব একটা অন্যায় করেছি বলে তো মনে হয় না কয়েক মুহূর্ত ঠোঁট টিপে বসে রইল তাকিয়ে আছে রাস্তার দিকে এখনও বড় বড় শ্বাস পড়ছে আমি আবার কথা বললাম খুব পার্সোনাল কিছু হলে বলার দরকার নেই রাস্তার বাঁকে ঝোপের গোড়ায় একটা কুকুর চোখে পড়ল। হেডলাইটের আলোয় জন্তুটার সবুজ চোখ ঝিকমিকিয়ে উঠল আমি মুখ ফেরালাম মেয়েটার দিকে যাকে আমার নাম রনিত আপনি কোন দিকে যাবেন আপনি যেদিকে যাচ্ছেন আমি আসলে এখান থেকে পালাতে চাই যত দূরে পারা যায় আমার নাম সোনাল বাহ বেশ অদ্ভুত নাম তো তারিফ করে বললাম তা কার কাছ থেকে পালাতে চান হাজবেন্ডের কাছ থেকে আবার চমকে উঠে আমার দিকে ফিরে তাকালো কি করে বুঝলেন কে তার হাসি হাসলাম বললাম আমি অনেক কিছুই বুঝতে পারি বছর দুয়েক হলো এই গুণটা গজিয়ে উঠেছে তবে কীভাবে হলো সেটা এক্স্যাক্টলি বলতে পারবো না আমার হাজবেন্ডটা একটা জানোয়ার কথাটা বলার সময় ঠোঁটটা অদ্ভুতভাবে বেঁকালো সোনাল ওর চোয়াল শক্ত হলো ও পারে না এমন কোনো কাজ নেই মানে পারতো না এমন কোনো কাজ নেই আপনি অচেনা মানুষ তাও বলছি দিন রাত নেশা করতো হাত তুলত যাচ্ছে তাই গালি গালাজ করত সোনালের দিকে তাকালাম এরকম ফুটফুটে কোমলতা মাখা মেয়ের গায়ে কি করে কেউ হাত তোলে দিন আর রাতগুলো এত বিশ্রীভাবে কাটত যে মনে হতো আমি আর বেঁচে নেই প্রেতাত্মার মতো বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছি আর এখন কথার পিঠে কথা বলার ছলে প্রস্তটা করলাম এখন তো মুক্ত মানে টোটাল ফ্রিডম এখন আমি যা খুশি তাই করতে পারি তাই জানতে চাইলেন না তো আমি কোথায় যাচ্ছি চেনে কি হবে নতুন জীবন শুরু করার সময় এসব ফালতু প্রশ্নের কোনো দাম নেই আমি অবাক হয়ে সোনালকে দেখলাম একটু আগেও ভয় সন্দেহ উৎকণ্ঠায় ভাসছিল আর এখন বেপরোয়া নির্লিপ্ত নিশ্চিন্ত ও সত্যি না মায়া নাকি আমাকে ঘিরে ওর অন্য মতলব আছে থাকলে থাক কারণ এখন আমার ভয়ডর বলে আর কিছু নেই কিন্তু যেভাবে ও আমার গাড়ির সামনে এসে পড়েছে তাতে মনে হয় না ব্যাপারটা সাজানো তাছাড়া এই রাস্তা ধরে আমি প্রায়ই রাতের দিকে গাড়ি চালিয়ে যাই আগে কখনো তো ওকে দেখিনি আপনার হাজবেন্ড এখন কোথায় নেই নেই মানে শেষ দ্য এন্ড মেয়েটা কি ওর স্বামীকে খুন করেছে নাকি আমার কোচকানো ভুরু দেখে কি যেন ভাবল সোনাল হেসে বলল আমি নিজেই জানতাম না আমার মধ্যে এত শক্তি আছে কি করে যে পারলাম খেয়ে জানে বোধ হয় আমি নয় আমার ভিতরের আত্মা কিংবা আমাকে কাজটা করিয়ে নিয়েছে কি কাজ বুঝে নিন না আমার হঠাৎ কেমন সন্দেহ হলো আর চোখে সোনালকে বেশ ভালো করে খুটিয়ে দেখলাম ওর কথার মধ্যে কতগুলো শব্দ আমার কানে বাজছিল একা মেয়ে এই শীতের রাতে কুয়াশার মধ্যে হঠাৎ করে কোথা থেকে এলো আর ঠাড়ে ঠোড়ে যা বলতে চাইছে তাতে একটা মারাত্মক কাণ্ড করে এসে এই রকম নির্লিপ্ত আর উদাসী থাকছে কেমন করে আমার ভীষণ অবাক লাগলো মনের ভেতরের কাটাটা খচখচ করতে লাগলো আপনি থাকেন কোথায় ওকে জিজ্ঞেস করলাম প্রশ্নটা অনেকটা পুলিশের মতো শোনাচ্ছে আগেই তো বলেছি আমি পুলিশ নই আমার দিকে পূর্ণ চোখে তাকালো তাকিয়ে কি খুঁজল জানে না তারপর যেখানে আপনার গাড়িতে প্রায় চাপা পড়ছিলাম সেখান থেকে বড় জোর দু কিলোমিটার সেখানে আমাদের সাজানো দোতলা বাড়ি পুরোটা ছবির মতন শুধু ওই লোকটাই ছিল কলঙ্ক একটু চুপ করে রইল ওড়নার কাপড়ে হিজি বিজি কাটল তারপর ওই বাড়িতে আমি আর থাকতে পারবো না আমি হঠাৎই রেডিওটা অন করে দিলাম শুরু হয়ে গেল গান আর কথার কচকচি তৃতীয় কারো গলা আমাকে যেন ভরসা দিল এবারে আপনার গল্পটা শুনতে পারি সোনাল জিজ্ঞেস করল আমি চুপ করে রইলাম চোখ রাস্তার দিকে বৃষ্টি এখন আর নেই তবে রাস্তায় ভিজে দাগ রয়েছে ভিজে দাগ থাক বা না থাক এখন রাস্তাই আমার জীবন কি বলবেন না আমারটা তো হা করে শুনলেন আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম পুরনো স্মৃতি ঝিলিক মেরে গেল মাথার ভেতরে সেই চেনা গল্প ওর দিকে না তাকিয়েই বললাম বড়লোক বউ স্বামী গরিব তবে সৎ পরিশ্রমী মানুষ দিন রাত শুধু অভিযোগ আর অভিযোগ আমি নাকি অপদার্থ শিক্ষিত হলেও গণ্ড মূর্খ ফুটো পয়সার মরদ নেই একদিন রাতে বাড়ি থেকে তাড়িয়ে দিল আমাকে ওর বাবার দেওয়া বাড়ি তাই আমাকে গেট আউট বলার অধিকার ওর ছিল আমারও যে কি হলো দুঃখে অভিমানে বোকার মতো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম এই গাড়িটা নিয়ে ওর বাবার দেওয়া গাড়ি আক্ষেপে স্টিয়ারিংয়ে চাপড় মারলাম আমার লাইফটা একেবারে ইউজলেস ছিল আর একই সঙ্গে হোপলেস হঠাৎ করে হেসে উঠল সোনাল হাসছেন কেন না একটা কথা মনে হলো তাই কি কথা মানে দুজন হোপলেস এক জায়গায় হলে একটু আটটু হোপ তৈরি হতে পারে কিনা বেশ বলেছেন এরকম কথা শুনলে ভালো লাগে নতুন করে আবার বেঁচে উঠতে ইচ্ছা করে জীবনের জন্য মায়া জাগে সোনাল মাথা নিচু করল আস্তে আস্তে বলল আপনি হয়তো ভাবছেন আমার মাথা খারাপ হয়ে গেছে একটা সিরিয়াস ক্রাইম করে এসে এত কুল্লি কি করে রয়েছি একটু চুপ করে থেকে বলল আসলে আমার হাজব্যান্ড আমার চোখে বহুদিন আগেই নেই হয়ে গিয়েছেন ওর থাকা না থাকায় আমার লাইফের কোনো ডিফারেন্স নেই তাছাড়া আমার এখনকার লাইফটাও তো ঠান্ডা বরফ আর পাথরের মতো মানে মৃত্যু যেমন হয় দূরে একটা রোড সাইন চোখে পড়ল। কার্ভ আহেড তারপরে রাস্তাটা ডান দিকে বেঁকে গেছে এসে গেছি আর কয়েক সেকেন্ড সোনালকে বললাম গাড়ি সাইড করছি আপনি এখানটায় নেমে পড়ুন কেন কপালে ভাঁজ ফেলে আমার দিকে তাকালো গাড়ির গতি কমালাম এরপর আমার সঙ্গে গেলে আপনার বিপদ হবে গাড়ি আর থামানো যাবে না তাই কিসের বিপদ প্লিজ আমার কথা শুনুন নেমে পড়ুন না যে গলায় বলল মেয়েটা আগে বলুন কিসের বিপদ আমি এপাশ ওপাশ মাথা নেড়ে একটা দীর্ঘশ্বাস ফেললাম সোনাল বছর দুয়েক আগে সেই যে আমি রাগ করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম সেই রাতটা ছিল অমাবস্যার রাত আজও তাই খেয়াল করলাম স্টিয়ারিংয়ের ওপর আমার বা হাতের পাতাটা অদৃশ্য হয়ে গেছে ডান হাঁটু আর উড়ু দেখা যাচ্ছে না সোনাল আমার মুখের দিকে তাকিয়ে এফ এম রেডিওতে ঝিনচ্যাক মিউজিকের সঙ্গে গান বাজছে সেই শীতের রাতে এই রাস্তায় আমার একটা অ্যাক্সিডেন্ট হয় ওই যে রোড সাইনটা দেখা যাচ্ছে ওটা পেরিয়ে ডান দিকে টার্ন নিয়ে তারপর আমার বাঁ দিকের অনেকটা অংশ আচমকা অদৃশ্য হয়ে যেতেই ব্যাপারটা সোনালের চোখে পড়ল না পড়ে উপায়ও ছিল না ও চোখ বড় বড় করে ফেলল ভয়ঙ্কর এক চিৎকার করে উঠল কিন্তু এখন তো আর কিছু করার নেই গাড়ি আর থামানো যাবে না একটা লোডের ট্রাকের সঙ্গে আমার গাড়ির মুখোমুখি ধাক্কা লাগে সঙ্গে সঙ্গে সব শেষ তারপর থেকে সোনাল এখনও চিৎকার করে চলেছে এফ এম এ রেডিও বাজছে রোড সাইনটা কাছে এসে গেছে তারপর থেকে প্রত্যেক অমাবস্যার রাতে আমি এ রাস্তা ধরে গাড়ি চালিয়ে যাই ঝড় বৃষ্টি কুয়াশা শীত পরোয়া না করে ছুটে যাই ওই অ্যাক্সিডেন্টের জায়গায় মারা যাওয়ার পর থেকে এটাই আমার জীবন সোনাল কি মনে হওয়ায় গাড়ির রিয়ার ভিউ মিরারে আমার দিকে ঘোরালাম যা ভেবেছিলাম তাই আমার মুখের বা গলা সব মিলিয়ে গেছে শুধু ডান দিকের গাল দুটো চোখ কপাল আর চুল সাপের ফনার মতো শূন্যে ভেসে আছে সোনাল ছুটন্ত গাড়ির দরজা খোলার চেষ্টা করছে আর পাগলের মতো চিৎকার করছে ডান দিকে বাঘ নিয়ে এগোতেই ছুটে আসা ট্রাকের ঘোলাটে হেডলাইট চোখে পড়ল আমার সোনাল তখন হিস্টেরিয়া রুগীর মতো বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে গাড়ির উইন্ডশিল্ডের কাছে হিংস্রভাবে ঘুষি মারছে হাস্চর্য এই মেয়েটাই না একটু আগে বলেছিল আমি আর বেছে নেই প্রেতাত্মার মতো বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছি এখন ওর সামনে সত্যি সত্যি সেই সুযোগ এসে গেছে এখন থেকে ও আর আমি এক সঙ্গে ঘুরে বেড়াব আমার শরীরের বাকি অংশগুলো একে একে অদৃশ্য হয়ে যাচ্ছিল ট্রাকটা ক্ষিপ্ত গন্ডারের মতো ছুটে আসছে আমি অদৃশ্য আঙ্গুলের চাপে গাড়ির হর্নটা বাজাতে শুরু করলাম শেষ মুহূর্তটার জন্যে আর মাত্র কয়েকটা মুহূর্ত আমাদের অপেক্ষা করতে হবে এতক্ষণ শুনছিলেন কুয়াশা অন্ধকার এবং এই গল্পটি গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আপনাদের প্রিয়জনদের সাথে গল্পটি শেয়ার করবেন আর আমারই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ফিরে আসবো আগামী পর্বে আরও একটি নতুন গল্পের সাথে ভালো থাকবেন নমস্কার